কি ঠান্ডা।
এই স্নান করে আয়, ছোট।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ কি? কেন? কি?
কি রে, আকাশ ভেঙে পড়লো না কি রে? একটা বাজে, যা জলদি গিয়ে স্নান করে আয়, এসে ভাত খাবি। ছোট ছোট ছোট।
হ্যাঁ সম্ভব নয় বাবা, যা শীত পড়েছে, গায়ে ব্ল্যাঙ্কেট রয়েছে, এরপরেও ঝাড় যাচ্ছে না। আর এরপরে আমি যদি স্নান করতে যাই তাহলে আমার আর বাঁচার কোনো সম্ভাবনাই থাকবে না বাবা।
আর তুই যদি স্নান না করিস তো লাথি মেরে ঘর থেকে বের করে দেবো।
ঠিক আছে তাই দাও, বেরিয়ে যাবো, কিন্তু এই শীতে স্নান করা যাবে না বাবা।
নে, কোথায় যাবি যা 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 যা।
বাবা তুমি সত্যি সত্যি আমাকে বের করে দেবে?
অবশ্যই, একদম গুনে গুনে এক সপ্তাহে স্নান না করে আছিস, গা থেকে শুয়োরের মতো গন্ধ বেরোচ্ছে। ছোট।
गजब बेइज्जती है।
তুই যদি আজকে স্নান না করে বাড়িতে থাকিস, জামা কাপড় ওই আছে, যা রাস্তা মাপ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি স্নান করে আসছি, তুমি যাও।
ঠিক আছে আমি গেলাম, যেন মিস না হয়।
কি যে করি,
আইডিয়া, মাথায় হালকা পানি দিয়ে চুলটা ভিজিয়ে নেবো, ব্যাস স্নান হয়ে যাবে।
হুম চলো।
হ্যাঁ।
खत्म, बाय बाय।
তো গাইস ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর নেক্সট দিন কেমন ভিডিও চাও এবং কোন পার্টটা সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কমেন্ট প্লিজ। তো গাইস চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। Take care and good bye.